প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বাংলা বিষয়ের ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। তো এটা নমুনা প্রশ্নপত্র হিসেবে তোমরা ভালো করে প্র্যাকটিস করো। এই প্রশ্ন সেটটি থেকে তোমরা কিছু প্রশ্ন কিন্তু পরীক্ষায় হুবহু কমন পেয়ে যেতে পারো। তাই বলবো এই সেটটি ভালো করে কিন্তু তোমরা প্র্যাকটিস করো। এখানে প্রত্যেকটি প্রশ্ন আমি উত্তরসহ আলোচনা করছি, তোমরা ভালো করে একবার প্র্যাকটিস করো এবং চাইলে তোমরা কিন্তু এই সেটটি দিয়ে একটা মক টেস্টও তোমরা কিন্তু দিয়ে নিতে পারো। তো দেখো, এখানে তোমাদের বাংলা প্রশ্নপত্র আলোচনা করব, যার সময় 3 ঘন্টা আর ফুল মার্কস কিন্তু রয়েছে 90। ঠিক আছে, এখানে এই যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, প্রথম এক দাগে নির্দেশ, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। প্রতিটি প্রশ্নের মান 1, 1 গুণ 17 অর্থাৎ 17টা প্রশ্ন রয়েছে এখানে এই অপশান দিয়ে দিয়ে। তো প্রত্যেকটা উত্তর সমাধান করব। এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং প্রয়োজনে কিন্তু খাতাতেও লিখে নাও। এবং পরবর্তীতে তোমাদের সমস্ত বিষয়ের প্রশ্ন এইভাবে কিন্তু আলোচনা করব প্রশ্ন আকারে। তো তোমরা এর জন্য যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। আর আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো দেখো, 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভবন ছাড়ি প্রজা দিল রর, যে কারণে এ কথা বলা হয়েছে। কি কারণে? মানে বিপাকে পড়েছে, ঠিক আছে, প্রজা বলতে পারো সেখানকার মানে সেই কলিঙ্গ দেশের যে মানুষরা রয়েছে তাদেরকে বলা হচ্ছে প্রজা। তো সেই প্রজা দিল রর। আচ্ছা, প্রথমেই তোমাদেরকে আমি একটা HW দিয়ে দিই। এই যে রর, এই রর শব্দের অর্থ কি তোমরা কমেন্টে জানাও, তাহলেই বুঝবো তোমরা এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে কবিতাটি রয়েছে কতটা আয়ত্ত করতে পেরেছ। 2, শকুন্তলা তার আংটিটি হারিয়ে ফেলেন শচী তীর্থে স্নানের সময় তার আংটিটি কিন্তু হারিয়ে ফেলেন। 3, ইলিয়াসের তখন খুব বলবোলাও, এই বলবোলাও শব্দের অর্থ কি? এটা ইলিয়াস থেকে নেওয়া হয়েছে তোমাদের, এর অর্থ হাঁক ডাক। 4, পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ, ঠিক আছে, সব যেন ওর মুখস্থ, এটা কিন্তু দাম থেকে নেওয়া হয়েছে। বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন কোন ভাষার? হিন্দির। তোমাদের রয়েছে ইহারা কোথায় চলিয়াছে, যাদের কথা বলা হয়েছে তারা হলো মেঘ। স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, এই আহরণ শব্দের অর্থ সংগ্রহ।
কেহ যায়, কেহ যায় কোথায়? ঘরে। সন্ধ্যাকে যার সঙ্গে তুলনা করা হয়েছে? কেশবতী কন্যা। সন্ধ্যাকে কেশবতী কন্যার সঙ্গে তুলনা করা হয়েছে। কর্রে লোপাট, এই যে লোপাট শব্দের অর্থ কি? এটা কিন্তু ভাঙার গান থেকে নেওয়া, এটা একটা গান দেখবে দেওয়া রয়েছে যে কারারই লৌহ কপাট ভেঙে ফেল কর্রে লোপাট। তো এই লোপাট শব্দের অর্থ কিন্তু আত্মসাৎ করা। সব কিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প, কে দৃঢ় সংকল্প? Miss Nobel. আচ্ছা, এখানে দেখি তোমরা জানো কি না যে মিস নোবেলের সম্পূর্ণ নাম কি? পরবর্তী প্রশ্ন 12 নম্বর, আমরা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কুহু ও কেকা। ক্রিয়াপদের অবিভাজ্য মূল অংশকে কি বলা হয়? ধাতু। একটি গুণবাচক বিশেষণের উদাহরণ হলো সুন্দর শিশু। একটি গুণবাচক বলেছে, গুণ, শিশুটি কেমন? সুন্দর, ঠিক আছে। হেড পণ্ডিত শব্দটিতে যে প্রকার শব্দের মিশ্রণ ঘটেছে তা হলো তৎসম। 16, সাধু থেকে সাউধ, বানানটা ভালো করে তোমরা লক্ষ্য করো। এটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? এটা মধ্য স্বরাগম। মানে মধ্য স্বরাগম মানে কি দেখো, মধ্য মানে মাঝখানে বুঝতে পারছি, তাহলে স্বরাগম স্বরের আগম, স্বরবর্ণ হর্ষৌ, দেখো এখানে হর্ষৌ এই বর্ণটার কিন্তু আগমন ঘটেছে মাঝখানে, তাই বলা হচ্ছে মধ্য স্বরাগম। উদাহরণগুলির মধ্যে কোনটি অন্যদের থেকে আলাদা? এখানে অতসী থেকে তিসি, এটাই করে দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দুই দাগে তোমাদের এসএকিউ পার্ট রয়েছে এখানে, তবুও এগুলো কিন্তু এক মার্কসেরই প্রশ্ন। তো প্রশ্ন দেখো, এখানে 19টা টোটাল কোয়েশ্চেন রয়েছে এক মার্কসের এসএকিউ পার্ট, যেগুলো উত্তর সহ তোমাদের আলোচনা করব। 1 নম্বর, চারি মেঘে বরিশে মুষলধারে জল। চারি মেঘ কি কি? এই চারটে মেঘের নাম জানতে চাইছে। সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। 2 নম্বর, বাংলার সন্ধ্যাকে কবি শান্ত অনুগত বলেছেন কেন? আচ্ছা, এই পর্বের শেষেই একটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ তথ্য আমি দেব এই ভিডিওর শেষে দিকে, তো তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো মনোযোগ সহকারে, এবং অবশ্যই তোমাদেরকে কিন্তু সেটি খুবই কাজে লাগবে। তো যাই হোক, বাংলার সন্ধ্যাকে কবি শান্ত অনুগত বলেছেন কেন? কারণ প্রকৃতির যে স্নিগ্ধ বিস্তারে বাংলার সন্ধ্যার প্রকাশ ঘটে বলে তাকে কিন্তু কবি শান্ত অনুগত বলেছেন। যেহেতু এক মার্কসের প্রশ্ন, তাই এইটুকুই কিন্তু ঠিক আছে, উত্তর লিখলে চলবে।
3 নম্বর, নোটে গাছটি বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। তো মুড়োয় না বলতে কি বোঝানো হয়েছে? দেখো এখানে মুড়োয় না বলতে বোঝানো হয়েছে যে কখনোই শেষ হয়ে যায় না। আর চাইলে তোমরা এই যে উত্তরগুলো বলছি তার সাথে কোন গল্প বা কবিতা বা নাটক থেকে নেওয়া হয়েছে এবং সেটি কার লেখা, এই লাইন দুটি কিন্তু অ্যাড করে দিতে পারো, ঠিক আছে? 4 নম্বর, ওরে ও পাগলা ভোলা, এই পাগলা ভোলাকে, পাগলা ভোলা বলতে মহাদেবের কথা বোঝানো হয়েছে। 5, কিরণে ভুবন আলা, এই বাক্যটিতে কি বোঝানো হয়েছে? আচ্ছা, এখানে আমি একটা লাইন বলছি, দেখো, ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট কিরণে ভুবন আলা, ঠিক আছে? তো এই যে ভালে অর্থাৎ কি কপালে, কাঞ্চন শৃঙ্গ অবস্থিত, এ কথা দ্ব্যর্থবোধক। তো এক অর্থে বোঝায় যে কাঞ্চন অর্থাৎ সোনার যে শৃঙ্গের মুকুট রয়েছে। আসলে কবি এখানে বোঝাতে চাইছেন যে সূর্যোদয়ের সময় সূর্যালোক কাঞ্চনজঙ্ঘার শিখরকে সোনার মতো আভায় ভরিয়ে তোলে, তাই তা সোনার মুকুটের মতোই সুদৃশ্য। আবার বঙ্গমাতৃকার অপার সৌন্দর্যময় শ্যামলিমার কথাও কিন্তু তিনি বলেছেন। 2 দেখো, এখানে কি বলছে, এই যে বড় বড় টেকছে কিসের সম্পর্কে কথা বলা হয়েছে? এটা কিন্তু রাধারানী থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, রাধারানী গল্পাংশটি কার লেখা তোমরা এটাও জানাও। আমি তোমাদের এরকম ছোট্ট ছোট্ট প্রশ্ন কিন্তু কয়েকটা আমি এই পর্ব আলোচনা করতে করতে তোমাদেরকে HW দেবো, তোমরা অবশ্যই এগুলো কমেন্টে কিন্তু জানিও। খুবই সহজ এই প্রশ্নগুলো, তাই না? তো রাধারানী থেকে এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে যে কিসের সম্পর্কে বলা হয়েছে। দেখো, রাধারানীকে মালার দাম হিসেবে পথিক 4 পয়সা দিলে তা অন্ধকারে তার কাছে কিন্তু অনেক বড় বলে মনে হয়, সেই জন্যই সে বলেছে যে এই যে বড় বড় ঠেকছে, মানে রাধারানী বলেছে কথাটি। চন্দ্রনাথের দাদা কেমন ধরনের মানুষ ছিলেন? চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু ছিলেন নির্বিরোধী শান্ত প্রকৃতির মানুষ। 3, ইংল্যান্ডে বিবেকানন্দকে বেদান্ত প্রচারে কে সাহায্য করেছিলেন? কে? এখানে লেখো টি স্টাডি, মানে স্বামী বিবেকানন্দের একজন ইংরেজ ভক্ত। প্রথম জীবনে যখন ভারতে ছিলেন তখন কিন্তু আলমোড়ায় তপস্যা করেন, আর ইংল্যান্ডে বেদান্ত প্রচারের কাজে তিনিই স্বামীজিকে সাহায্য করেন। 4, হিমালয় দর্শন রচনাংশে লেখিকার আলোচ্য বিষয়টি কি? বেশ, তো হিমালয় দর্শনে দেখো লেখিকা যেটি লিখেছেন তার মূল যে বিষয়টি, এখানে প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য বর্ণনা করেছেন স্রষ্টার প্রতি শ্রদ্ধা জানিয়ে। তবে কার্শিয়াং যাওয়ার পথে জলপ্রপাতগুলোর রূপে মুগ্ধ লেখিকা জাহ্নবীর যে উৎসের জলপ্রপাতটি কিন্তু কল্পনা করে তিনি অবাক হয়ে যান। মানে এই পার্টগুলোই কিন্তু তিনি আলোচ্য বিষয় হিসেবে দেখিয়েছেন। 5, বলছে ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। মানে লেখক কেন বলেছেন এরকম? কারণ এই যে বাঙালি হিন্দুরা সত্য শিব সুন্দরের প্রতিষ্ঠায় কিন্তু যারা বাধা দেয় তাদের কিন্তু বিরোধী। তো বাঙালি মুসলমানরাও এরকম একই কাজ করে, তাই লেখক কিন্তু আলোচ্য মন্তব্যটি করেছেন পাঠ্যাংশে। এবারে দেখো পরবর্তী পার্টের কোশ্চেনগুলি। আর 3 নম্বরে রয়েছে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। এখানেও 3 নম্বর, মানে 1 মার্কস করে রয়েছে। সুকুমারের বক্তৃতার বিশেষত্ব। আচ্ছা, আর তার বিশেষত্ব কি? এই একটাই সেই বলবে যে সুকুমার তার তৈরি একটি বক্তৃতাকেই সামান্য এদিক ওদিক করে, মানে পরিবর্তন করে রবীন্দ্র জন্মোৎসব থেকে বন মহোৎসব সর্বত্রই চালাতেন। ঠিক আছে। 2, তবু এই সম্পন্ন মানুষটির দুরবস্থা দেখে ডট ডট ডট, মানে এটা বইয়ের লাইন তুলে দেওয়া হয়েছে টেক্সটে। তো সম্পন্ন মানুষ দুটি কারা? এই সম্পন্ন মানুষ দুটি বলতে একসময় ধনী বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রী শামসুমাগির কথা বলা হয়েছে। 3, রাজসভায় শকুন্তলা অপমানিত হয়েছিলেন কেন? এটা লিখবে রাজসভায় দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে না পারায় শকুন্তলা কিন্তু অপমানিত হয়েছিলেন। দেখো, আচ্ছা, চন্দ্রনাথের অনুমান অক্ষরে অক্ষরে মিলিয়া গিয়াছে, কোন বিষয়ে চন্দ্রনাথের অনুমান মেলেনি এটা জানতে চাইছে। ঠিক আছে, এগুলো আমি তোমাদের দিয়ে দেবো। আচ্ছা, এরপরে 8 মার্কসের তোমাদের টোটাল 10টা প্রশ্ন রয়েছে, যার মধ্যে তোমাদের 8টা করতে হবে, 1 মার্কস করে যেহেতু প্রশ্নগুলো, তো 8 নম্বর টোটাল। ঠিক আছে, তো দেখো প্রথম প্রশ্ন রয়েছে যৌগিক স্বরকে বাংলায় আর কি কি নামে ডাকা হয়? দ্বিস্বর। 2, মৌলিক স্বরধ্বনি কাকে বলা হয়? যে সকল স্বরধ্বনিকে বিশ্লেষণ করা সম্ভব নয় সেগুলোকে মৌলিক স্বরধ্বনি বলে। মধ্য স্বরাগমের উদাহরণ, আচ্ছা এটা কাকে বলে আগে বলে দিই, তাহলে তোমাদের আরও সুবিধা হবে। উচ্চারণের সুবিধার জন্য শব্দের মধ্যে স্বরের আগম ঘটলে তাকে মধ্য স্বরাগম বলে। যেমন নয়ন, এখান থেকে নয়ান, চাকরি, এখান থেকে হবে চাকুরি। 4, স্বরভক্তি কাকে বলে?
লেখো, শব্দমধ্যস্থ যুক্ত ব্যঞ্জনের মাঝখানে একটি স্বরধ্বনির আগমন ঘটলে যুক্ত ব্যঞ্জন ভেঙে যায়, আর এই ঘটনাটাকেই বলা হয় স্বরভক্তি বা বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম। দেখলে এই একটার কতগুলো নাম রয়েছে। 5, উপসর্গ শব্দটির প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। আচ্ছা, তাহলে তোমাদের এখানে আগে উপসর্গ কাকে বলে এটা বলে দিই, তারপরে উদাহরণটা বলছি আমি। যে সকল অব্যয়ে কোনো প্রত্যয় যুক্ত হয় না, যারা ধাতুর পূর্বে বসে মানে আগে বসে, ধাতুর অর্থের পরিবর্তন ঘটায়, তাদের উপসর্গ বলে। তো এখানে লক্ষ্য করা যাবে যে চারটে উদাহরণ, যেমন জি ধাতুর পূর্বে অ, বি, সু, সম এই উপসর্গগুলো যুক্ত হয়ে কিন্তু একটা নতুন শব্দের অর্থের পরিবর্তন ঘটায়। ঠিক আছে। 6, সংযোগমূলক ধাতুর দুটো উদাহরণ। পূজা করো, রাজি হ, কষ্ট পা, শাস্তি দে, এগুলোই হবে। অব্যয়পদ কাকে বলে? আচ্ছা, বাক্যে বা শব্দের সাথে ব্যবহৃত যে সকল ধ্বনি বিভক্তি, বচন, লিঙ্গ ও কারক ভেদে কোনোভাবে পরিবর্তন হয় না, সে সকল পদকে অব্যয় বলে। 8, মেয়েটি পরীক্ষায় প্রথম স্থান পেয়েছে। এই যে প্রথম পদটা কী ধরনের বিশেষণ? এটা পূরণবাচক বিশেষণের উদাহরণ। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দশম ইত্যাদি ইত্যাদি এইভাবে। তো পূরণবাচক বিশেষণ সংজ্ঞাটা বলে দিই, তাহলে তোমাদের একবার রিভিশন হয়ে যাবে। যে বিশেষণ পদের দ্বারা কোনো বিশেষ্যের সংখ্যাগত ক্রমিক অবস্থান বোঝানো হয় তাকে কিন্তু পূরণবাচক বিশেষণ বলে। 9 নম্বর প্রশ্ন বলছে, বাক্য গঠন করে সাপেক্ষ অব্যয়ের উদাহরণ দাও। আচ্ছা, তো সাপেক্ষ অব্যয়টা কি বলে দিচ্ছি, দেখো। যে পদের দ্বারা পরস্পর সম্পর্কযুক্ত যে জোড়া অব্যয় দুটি পৃথক বাক্যে পৃথকভাবে ব্যবহৃত হয় এবং বাক্য দুটিকে একটি বাক্যে পরিণত করে, সেই জোড়া অব্যয়কে সাপেক্ষ অব্যয় বলে। যেমন তুমি লিখতে পারো যে তুমি যদি আসো তবে আমি যাব। ঠিক আছে। আচ্ছা, 10 দাগ, ধাতু কাকে বলে? ক্রিয়ার মূল অংশকেই ধাতু বলে। হ্যাঁ, আর এই একটু ব্যাখ্যা বলে দিচ্ছি, দেখো এই ধাতু নিয়ে। তো ধাতুর সংজ্ঞা তো বলে দিলাম। ক্রিয়াপদকে বিশ্লেষণ করলে দুটো অংশ পাওয়া যায়, একটা ধাতু বা ক্রিয়ামূল, আর একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। ধাতু ক্রিয়ামূল যেমন ধরো ওই কর, যা, খা, পা, বল, এগুলো। আর ক্রিয়া বিভক্তি কি? আ, ই, ছি, ছে, এগুলো।
লে, লাম ইত্যাদি। আর ধাতু হচ্ছে তিন প্রকার, মৌলিক, সাধিত আর যৌগিক বা সংযোগমূলক ধাতু। ক্লিয়ার হলো তোমাদের এই 36টা কিন্তু এমসিকিউ প্রশ্ন। এরপরে দেখো তোমাদের 3 মার্কসের প্রশ্নগুলো রয়েছে, এগুলো আমি আলোচনা করছি না, এগুলো দেখে নাও। যদি বড় প্রশ্নের উত্তর প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো এখানে আমি তোমাদেরকে পরের পার্টে বলে দিচ্ছি যে তথ্যটি দেব গুরুত্বপূর্ণ। দেখো গুরুত্বপূর্ণ তথ্য বলতে তোমাদের এই যে প্রশ্নগুলো রয়েছে, যদি উত্তরগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ আকারে পেতে চাও, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে তোমরা ক্লিক করে সেখানে যুক্ত থাকো। সেখান থেকে তোমরা কিন্তু পিডিএফগুলো সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। 3 দাগের প্রশ্নগুলো তোমরা একবার দেখে নাও, এগুলো আমি আলোচনা করছি না, যেহেতু 3 দাগে দুটো প্রশ্ন রয়েছে, একটা লিখতে হবে 3 মার্কসের প্রশ্ন। 4 দাগে 5 মার্কসের থাকবে, দুটোর মধ্যে একটা করতে হবে এখানে, ঠিক আছে। 5 দাগেও তাই, দুটোর মধ্যে একটা তোমায় করতে হবে। 6 দাগেও দুটোর মধ্যে একটা করতে হবে, 5 মার্কসের প্রশ্ন। আর 7 দাগে রয়েছে ভাব সম্প্রসারণ করো, দুটো, যার মধ্যে একটা করতে হবে, ঠিক আছে। 150 শব্দে কিন্তু লিখতে হবে, মাথায় রেখো, যার নম্বর হচ্ছে 8। ওকে, এবারে পরবর্তী দেখো, এখানে দেখো তোমাদের কিন্তু দুটো প্রশ্ন দেয়া রয়েছে, ঠিক আছে। এই যে এই তিনটে প্রশ্নের মধ্যে তোমাকে দুটো করতে হবে, আচ্ছা তিনটে প্রশ্নের মধ্যে দুটো করতে হবে। আর 9 দাগে থাকবে সারাংশ, এটা লিখতে হবে, এগুলো আমি সব তোমাদের পরবর্তীতে দেখিয়ে দেবো কীভাবে লিখতে হয়। আর রচনা তিনটের মধ্যে একটা লেখো, আর 400 শব্দের মধ্যে, ঠিক আছে, যার মার্কস হচ্ছে কিন্তু 10। তো এইভাবে তোমাদের আমি প্রত্যেকটা পার্টের কোশ্চেনগুলো আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের পরবর্তীতে এইভাবে প্রত্যেকটা বিষয়ের কিন্তু প্রশ্ন উত্তরগুলো আমি এইভাবে আলোচনা করব, তাই বলবো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো।